হ্যালো ভিউয়ার্স, চিটাগং লাইভে লেটস লার্নের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো কিভাবে আমরা নিজেকে একটু স্মার্টভাবে উপস্থাপন করতে পারি অন্যদের মাঝে। কিছু কিছু বিষয় যদি আমরা নিয়মিত অভ্যাস করতে পারি তাহলে খুব সহজে আমরা অন্যদের মাঝে নিজেকে স্মার্টভাবে তুলে ধরতে পারবো। গবেষকদের মতে ৫টি বিষয়, জি হ্যাঁ, গবেষকদের মতে ৫টি বিষয় যদি আমরা নিজেদের মধ্যে আয়ত্তে নিয়ে আসতে পারি তাহলে খুব সহজে আপনি আমি আমরা সবাই পারবো নিজের স্মার্টনেস ফুটিয়ে তুলতে। হ্যাঁ, আর এই ৫টি বিষয়গুলো হলো বিনয়, কথা বলুন বিনয়ের সাথে। ইতিবাচকতা, অবশ্যই কথা বলার সময় আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। এতে করে আপনার আত্মবিশ্বাস অনেক বেশি বেড়ে যায়। আত্মবিশ্বাসের সাথে কথা বলা, যখনই কথা বলছেন আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। এতে করে আপনি যাই বলছেন না কেন সামনের ব্যক্তিটি আপনার কথা শুনতে চাইবে এবং আপনার প্রতি মনোযোগ দিবে। পোশাক পরিচ্ছদ, পোশাক পরিচ্ছদ বলতে দামি পোশাক নয়। পোশাক পরিচ্ছদের মূল বিষয়টি হচ্ছে ড্রেসিং সেন্স বা পোশাক পরিচ্ছদ সম্পর্কে সচেতন থাকা। তাহলে দর্শক চলুন আর দেরি নয়, নতুন বছরে তাড়াতাড়ি টিপসগুলো ফলো করা যাক।